ভারত পাকিস্তান যুদ্ধ আবহে আমরা দেখতে পেলাম এই ভারতবর্ষের গণতন্ত্রের সৌন্দর্য আরও বিকশিত হয়েছে। সবথেকে ভালো লাগার বিষয় যেটা, আজ ভারতীয় হিসাবে গর্বের বিষয় যেটা, আজ কিন্তু ভারতের প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের নেতারা যারা তীব্র থেকে তীব্রতর কেন্দ্রের সমালোচনা করত, তারাও আজ শুধুমাত্র দেশের খাতিরে, দেশ সবার আগে, সেটার প্রমাণ তারা দিয়েছে। কেন্দ্রের পাশে থেকে সমস্ত রাজনৈতিক দল কিন্তু কেন্দ্রের সাথ দিয়েছে। তাদের একটাই মন্ত্র, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, শত্রুকে দমন করতে হবে এবং সেই দমন করতে গেলে আজ ভারতীয়দের, সমস্ত ভারতীয়দের একত্রিত হতে হবে। কার্যত সেটাই কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি। এটা অত্যন্ত একটা ভালো লাগার জিনিস এবং গর্বের মুহূর্ত। আজ কিন্তু প্রত্যেকটা ভারতীয় একত্রিত হয়েছে, সমস্ত রাজনৈতিক দল রং নির্বিশেষে সবাই আজ এক হয়েছে, কেন্দ্রের হাতে হাত রেখেছে, একসাথে তারা শত্রু দমনে অগ্রসর হয়েছে। আমরা জানি সাম্প্রতিককালে এই যে কাশ্মীর হামলার পর ভারত পাকিস্তানের একটা এসকেলেশন বা সাময়িক যে যুদ্ধ, সেটাতে কিন্তু পাকিস্তানের নাস্তানাবুদ হাল হয়েছে এবং এই যে পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যুদ্ধ ঘোষণা, এই যে অবিরাম পাকিস্তানকে তুলোধনা করা, এই যে পাকিস্তানের মুখোশের আড়ালে একটা রূপ, সন্ত্রাসবাদের যে ভূমি পাকিস্তান, সেই পাকিস্তানের মুখোশ খুলে দিতে কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকার উনষাট জনের একটা প্রতিনিধি দল বানিয়েছে এবং সেই দলে রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের যারা শীর্ষ কর্মকর্তারা রয়েছে এবং এর মধ্যে কিন্তু বাংলার সাংসদ অভিষেক ব্যানার্জিও রয়েছেন এবং পাশাপাশি কিন্তু ওয়েসি ওয়েসি ঘোর অ্যান্টি মোদি বলা চলে। বিভিন্ন সময়ে রাজনৈতিক বক্তব্যে তিনি কিন্তু মোদির কড়া সমালোচনা করেন, কিন্তু আজ তিনি সবথেকে বড় প্রশংসা করেছেন, কারণ যেভাবে তিনি পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশকে মোক্ষম জবাব দিচ্ছেন বিভিন্ন সময়ে, সেটা সত্যিই প্রশংসনীয়। আমরা জানি এই যে প্রতিনিধি দল যারা পাকিস্তানের মুখোশ উন্মোচন করতে বিভিন্ন দেশে রওনা হয়েছেন এবং এই পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই যে একটা প্রচার চালাতে, এই যে অপারেশন সিঁদুর, সেটার সার্থকতা নিয়ে সমস্ত বিষয়কে নিয়ে তারা বিদেশে, বিদেশের মাটিতে রওনা হয়েছে এবং সেখানে গিয়ে তারা এই বিষয়টা উত্থাপন করবে বিদেশের মাটিতে যে পাকিস্তান এই যে কাশ্মীরে হামলা করালো, এর পিছনে পাকিস্তানের কতটা হাত রয়েছে এবং যে যে জঙ্গি ঘাঁটি পাকিস্তানে এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে এবং যে জঙ্গি ঘাঁটিগুলোকে ভারত গুঁড়িয়ে দিয়েছে এবং সেই সমস্ত জঙ্গি ঘাঁটিতে সেই সমস্ত জঙ্গিরাই ছিল যারা কোনো না কোনো সময় ভারতবর্ষে নাশকতামূলক হামলা চালিয়েছে। পাকিস্তান কিন্তু ইনোসেন্টস আসছে, তারা বলছে তারা নাকি হামলার শিকার হয়েছে, ভারত নাকি তাদেরকে চক্রান্ত করে তাদের উপর ভিত্তিহীন দাবি এনে হামলা চালিয়েছে। বাস্তবিকভাবে কি এটা সত্য? সেই প্রমাণ বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে কেন্দ্রীয় এই যে দল গঠন করা হয়েছে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যারা প্রচার করবে সারা ভারতবর্ষে, সেই বার্তা ছড়িয়ে দেবে যে পাকিস্তানের আসল রূপটা কোথায়, জঙ্গিবাদের মাতৃভূমি এই পাকিস্তান। ইতিমধ্যে আমরা জানি যে কেন্দ্র একটা দল গঠন করেছেন এবং যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ভারতবর্ষের যে সমস্ত বিরোধী শাসক দলের বিভিন্ন যারা শীর্ষ আধিকারিক রয়েছে সেই সমস্ত নেতাদের কিন্তু সমন্বয়ে এই দল গঠন করা হয়েছে। পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রচার চালাবে তারা বিশ্বের বিভিন্ন দেশে এবং এই দলে রয়েছে শাসক দলের সাংসদ অভিষেক ব্যানার্জিও, এবং তিনি জাপানে গিয়েছেন এবং সেখানে যারা ভারতবাসী রয়েছেন, যারা প্রবাসী রয়েছেন, তাদের সাথে একটা বৈঠক করতে গিয়েই তিনি একটা অত্যন্ত তুখোড় ভাষায় পাকিস্তানকে জবাব দিলেন। তিনি সেখানে গিয়ে বলছেন সন্ত্রাসবাদ আসলে পাগলা কুকুর আর পাকিস্তান হলো তার মালিক। সেখানে তিনি আরও কিছু কথা বলেন যেগুলো সত্যিই ভালো লাগার মতো। ভারত মাথা নত করবে না সন্ত্রাসবাদের বিরুদ্ধে। পাকিস্তান যে ভাষাতে বোঝে সেই ভাষাতেই ভারত শিক্ষা দিয়েছে এবং দেওয়া উচিত। এবং তিনি অপারেশন সিঁদুর সম্পর্কেও ভারতীয় সেনার যে সাহসিকতার পরিচয় সেটাও তিনি সেখানে উল্লেখ করেছেন। তিনি বলছেন এই যে পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটি নিশ্চিহ্ন করে দেওয়া, এই যে ভারতীয় সেনা, তারা কিন্তু অসামরিক যে পাকিস্তানি নাগরিকরা রয়েছে তাদের নিরাপত্তা মাথায় রেখেই কিন্তু সেই সমস্ত জঙ্গি ঘাঁটিকে নিশ্চিহ্ন করে। এবং তিনি পাকিস্তানকে নিশানায় টেনে বলেন জঙ্গলি প্রশিক্ষকের বিরুদ্ধে বিশ্বকে প্রথমে এক হতে হবে, না হলে এই যে জঙ্গিবাদ, এই যে পাকিস্তান, জঙ্গিরা তো পাগলা কুকুর এবং এই পাগলা কুকুরদেরই বড় করছে, পুষছে এবং পুষবে আগামীতেও যদি বিশ্ব এক না হয়। অর্থাৎ এই যে জঙ্গিবাদ, এই জঙ্গিদেরকে তিনি তুলনা করছেন পাগলা কুকুরের সাথে। অর্থাৎ পাকিস্তান এই সমস্ত পাগলা কুকুরদের পুষছে এবং এখনো পুষবে এবং বড় করবে যদি বিশ্ব আজ সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক না হয়। অর্থাৎ তিনি বিশ্বকে ঐক্যের বার্তা দিচ্ছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে এবং এটাই সবথেকে ভালো লাগার মুহূর্ত যখন আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে ভিন্ন মত থেকে থাকে রাজনীতির মহলে, কিন্তু যখন দেশের বিষয় আছে সবাই আজ এক হয়েছে, এটাই সবথেকে গর্বের বিষয়।